বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। জ্ঞানের পথে আল্লাহর সৃষ্টিতত্ত্ব, আত্মতত্ত্ব, দেহতত্ত্ব, এই সমস্ত তত্ত্বের দিকে যাতে আমরা অগ্রসর হতে পারি। আর আল্লাহ কিন্তু একটা কথা বলেছেন, তোমরা যদি আমাকে চিনতে চাও, জানতে চাও, তাহলে আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো। এবং সৃষ্টির দিকে লক্ষ্য করতে গেলে এবং সৃষ্টির দিকে যে লক্ষ্য করতে বলা হয়েছে এর কারণ কি? এর কারণ হলো আল্লাহ সমস্ত সৃষ্টি করেছেন, সৃষ্টির বাহিরে আল্লাহ আছে, সৃষ্টির ভিতরে আল্লাহ আছে এবং সৃষ্টির মধ্যে আল্লাহ বিলীন হয়ে আছে এবং সৃষ্টির মধ্যেই স্রষ্টা প্রকাশ দিয়েছেন। তাই আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো আঠারো হাজার মাখলুকাত মানব দেহে আছে, তা কি করে আছে? দেখুন একটা জিনিস, আপনি স্বপ্নে দেখেছেন যে আপনি একটা গরুর সাথে কথা বলতেছেন, আপনি স্বপ্ন দেখেছেন একটা প্রাণী আপনাকে দৌড়াচ্ছে। এই পৃথিবীতে কোনো মানুষ যদি দেখে স্বপ্নযোগে তাকে একটা গাভী গরু দৌড়াইতেছে, তখন বুঝতে হবে সে অর্থনীতির দিক দিয়ে দুর্বল। আর যদি কখনো দেখে একটা মহিলা মানুষের সঙ্গে, অপরিচিত মহিলা মানুষের সঙ্গে সে সেই খারাপ কাজে লিপ্ত হয়েছে, তখন সে স্বপ্নটার মানে বুঝবে কি? সেটা বোঝার বিষয় হলো তার অর্থনীতি ভালো হবে। যাই হোক, যেখা এখানে যাব না, মানব ভাণ্ডে তা আছে। আমার দেহের মধ্যে সুন্দরবনটা কোথায়, বাংলাদেশটা কোথায়? আমার দেহ ভাণ্ডের ভিতরে আটলান্টিক মহাসাগরটি কোথায়? দেখা যায় এরকম ভাবে যদি আমরা বুঝি, এরকম করে যদি আমরা খুঁজি, তাহলে কখনোই বুঝবো না, পাবো না। তো দেহের ভাগ ভাগ করে বুঝতে গেলে কারো সাথে সামনাসামনি সাক্ষাৎ হয়, তখন এই জিনিসগুলো ইঙ্গিতের মাধ্যমে বুঝিয়ে দেখিয়ে করে দেওয়া যায়। তো আজকের যে আলোচনাটি হলো, এমনও লোক পৃথিবীতে আছে যারা গাছের সাথে কথা বলে। এটা কিন্তু বাস্তব। গাছের মধ্যে আত্মা আছে, প্রাণ আছে, সে সাজা ভোগের মধ্যে আছে। আরও একটি বিষয় হলো যে একজন মানুষ পৃথিবীতে বেঁচে থাকাকালীন দেখবেন একটা পশু তার কথা বোঝে, সেও কিন্তু আবার পশুটির কথা বোঝে, এবং পশু আমার কথা বোঝে, আমি পশুর কথা বুঝি ইঙ্গিতে, আমরাও বুঝি ইঙ্গিতে। আরেকটা আছে পরিষ্কার, সে যা বলে আমি তা পরিষ্কার শুনতে পাই, আবার আমি যা বলি সেও তা পরিষ্কার শুনতে পায়। তো এখানে যে বিষয়টি আছে আমি আপনাদের বোঝাতে চাইছি, সেটি হলো, দেখবেন মানুষই হয় জজ ব্যারিস্টার, আবার মানুষই হয় চোর বাটপার, তাহলে মানুষই হয় আবার শয়তানের সর্দার। তো আজকে যে কথাটি বলবো আপনাদের সামনে, মূলত বলা আমার দরকার, সেই কথাগুলো কিন্তু আমি ক্লিয়ার বলার চেষ্টা করব আমার মুর্শিদের দয়ায়। অনেক আত্মা জন্ম জন্মান্তরে দেখা যায় মানব জন্মে আসে। মানব জন্মে আসার পরেই কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন পানি বেয়ে আসছে, তখন বিভিন্ন প্রাণীর স্বভাব চরিত্র সেই মানুষটির মধ্যে রয়ে যায়। সেই মানুষটির মধ্যে যখন সেই প্রাণীটির স্বভাব রয়ে যায়, সেই মানুষগুলো পৃথিবীতে দেখা যায় কাউকে খুন করতে, কাউকে ছুরি মারতে, কাউকে গুলি করতে দ্বিধাবোধ করে না, আবার কাউকে ঠকাতে তার বুক একটু কাঁপে না। সে মানুষ মেরে নিজেকে খুশি লাগে। দেখবেন বন জঙ্গলার মধ্যে একটা হরিণ, হরিণকে একটা বাঘ, তখন দেখা যায় সেই হরিণটিকে বাঘ যতক্ষণ না পর্যন্ত না মারতে পারছে, বাঘের মুখে কিন্তু হাসি ফোটে না, আনন্দ নেই। আর যখন বাঘ তাকে ধরল, ছিঁড়ে মিড়ে খেলো, তখন কিন্তু সে শান্তি পেল, আনন্দ পেল। তাই বলতে চাই, হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীতে এমনও লোক আছে মানুষ হয়ে মানুষকে খুন না করলে তার ভালো লাগে না, তার মুখে হাসি আসে না। মানুষ হয়ে মানুষের ক্ষতি না করলে তার ভালো লাগে না। তাহলে বোঝা গেল কিছু কিছু মানুষ বন জঙ্গলের জংলা থেকে বিভিন্ন ধরনের আত্মা উঠে এসেছে। কিছু কিছু মানুষকে বকলেও কথা বলে না, মুচকি হেসে দেয়। কিছু কিছু মানুষকে পিটালেও সে প্রতিবাদ করে না, তার ক্ষতি করলেও সে অন্যের ক্ষতি করে না। তাহলে এগুলা অলি আউলিয়া জগৎ থেকে উঠে এসেছে। আবার কিছু আত্মা খারাপ আত্মা উঠে এসেছে। আবার এই পৃথিবীতে যাকে শাস্তি দেওয়া হয় তাকে অনেক মারপিট করা হয়। একটা সময় দেখা যায় কিছু কিছু আত্মা ভালো হয়ে যায়, আবার কিছু কিছু আত্মা সে মানব জন্ম পেয়েও বিনষ্ট হয়ে যায়, আবার চলে যায় সেই মানব জন্ম থেকে সেই পশুকুলে, কারণ তার স্বভাব চরিত্র সমস্ত কিছু পশুর মতোই ছিল। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো বোঝার যে কিছু বিষয়, একটি বিষয়ে বোঝাতে গিয়ে অন্য অন্য সাইডে চলে যেতে হয়, অবশ্যই আপনারা বুঝে নেবেন। তবে দেখবেন একটা পশু কিন্তু এই মানব দেহের ভিতরে থাকে না। তাহলে আঠারো হাজার মাকলুকাতে স্বভাবগুলো মানুষের ভিতরে কাজ করে। যেমন কিছু স্বভাব হিংস্র, যেরকম মানুষের মধ্যে মানুষের কুকুরের স্বভাব মানুষের মধ্যে আছে, মানুষ দেখলে খেউ খেউ করতে থাকে, আউল ফাউল কথা বলতে থাকে, তার মধ্যে কিন্তু কুকুরের স্বভাবটি রয়ে গেছে। আরও একটি বিষয় হলো যে কোনো মানুষ দেখলে কোনো মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে, হিংস্র হয়ে ওঠে, তার মধ্যেও কিন্তু পশু সিংহ বাঘ ভাল্লুকের স্বভাব রয়ে গেছে। হে সমস্ত জগতবাসী, আজকে আপনি।